দুঃখের বিষয় অত্যন্ত পরিতাপের বিষয় যে বাংলাদেশে আসলে গৃহযুদ্ধ শুরু হয়ে গিয়েছে যেটি কখনো কাম্য ছিল না এবং যেটি আমাদের দেশের জন্য আমাদের জন্য একটি বড় রকমের ভয়াবহতা ডেকে আনবে এবং দুর্ভিক্ষ ডেকে আনবে এই গৃহযুদ্ধ এবং যে কোনো মুহূর্তে বাংলাদেশে প্রতিবিপ্লব হবে এই গৃহযুদ্ধের ফলে বাংলাদেশে কেন যুদ্ধ হচ্ছে কেন প্রতি বিপ্লব হবে এবং কেন দুর্ভিক্ষ দেখা দিবে এর মূল কারণটা যদি আমি বলি যে আসলে যে পাঁচই আগস্টে আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য যে পরিকল্পনা নীল নকশা করা হয়েছিল সেই নীল নকশার মধ্যে বেসিকলি যে ইসরায়েল থেকে একটা পানি সরবরাহ করা হয়েছিল যে পানিটা মুগ্ধ অনেকেই খাইয়েছে পানিটা মানুষকে আন্দোলনরত মানুষকে এই পানিটা দিয়েছে বাট মুগ্ধ ছেলেটা আলোচিত হয়ে আলোচিত হয়েছে বিকজ তারে নিয়েই এই আন্দোলনটা ডিজাইন করা হয়েছিল মেটিকুলাসলি ডিজাইনের যে অংশ সেটার একটা বিগ পার্ট ছিল এই মুগ্ধ বেসিক্যালি যে ইসরায়েল থেকে যে পানিটা সরবরাহ করা হয়েছিল ইনুসের মাধ্যমে বেসিক্যালি এটা হচ্ছে অনেক বড়ো যে শত্রুর মহাজনী যে বলেছেন এটি মেটিকুলাসলি ডিজাইন আসলে মেটিকুলাসলি ডিজাইন এবং আপনারা অনেকে শুনলে অবাক হয়ে যাবেন যে কী কত বড় পরিকল্পনা করে এটা করা হয়েছিল যে পানিটা সরবরাহ করা হয়েছিল সেই পানিটার মধ্যে একটা মেডিসিন দেওয়া ছিল এবং সেই মেডিসিনটা হচ্ছে এরকম এটা এত পাওয়ারফুল যেমন মনে করেন যে করোনার ভ্যাকসিন অথবা আপনাকে যখন অপারেশন করা হয় অপারেশন করার সময় যে অ্যানাস্থেসিয়া দেওয়া হয় ওই রকম একটা পাওয়ারফুল মেডিসিন এটার মধ্যে এ পান এটার মধ্যে মেশানো ছিল যার ফলে এই মেডিসিনটা এই পাওয়ারফুল মেডিসিনটা যখন আপনি পান করবেন তখন আপনাকে এটা উত্তেজিত করে তুলবে এবং আপনার মধ্যে ভাইব্র্যান্ট সৃষ্টি করবে যার ফলে আপনি মানুষের সাথে আন্দোলন করবেন আন্দোলন করতে চাবেন ঝগড়া করতে চাবেন কিছু করতে চাবেন মানে উত্তেজিত উত্তেজিত একটা ভাব থাকবে আপনার মধ্যে এবং সবচেয়ে বড় বড় বিষয় যেটি যে সেটি হচ্ছে এটার স্থায়িত্ব এবং এই যে মেডিসিনটা দেওয়া হয়েছে এটা স্থায়িত্ব আসলে বেসিক্যালি এটা ইসরায়েলের তৈরি যেহেতু এটা স্থায়িত্ব অনেক লং টার্ম কিন্তু পাঁচই আগস্টে ওরা ওদের যে পরিকল্পনা ছিল যে পাঁচই আগস্টে আন্দোলনকারীদের মধ্যে এই পানিটা সরবরাহকে উত্তেজিত করে এমন ভাব সৃষ্টি করা হবে যে সেনাবাহিনী গুলি করলেও এই আন্দোলনকারীরা পিছনের দিকে যাবে না কারণ তাদের মধ্যে এরকম একটা ভাব সৃষ্টি হবে কিন্তু এটার যে একটা লং লাস্টিং ইফেক্ট আছে সেটা আসলে যারা আমাদের বাঙালিরা তো আমরা সময় শর্ট টাইমে কাজ করি লং টাইম চিন্তাটা এফেক্টটা করি না সেরকম সেরকম পিছনে কি হতে পারে সেটার চিন্তা অনেকটা করি না যার জন্য এখন আমাদের যে সমস্যাটা হচ্ছে যে এই পানিটুকু পানিটা আন্দোলনের সহ সারা বাংলাদেশে যেখানে এই পানিটা এই সরবরাহকৃত পানিটা আন্দোলনে যারা পান করেছেন তাদের মধ্যে একটা উত্তেজিত বাদ থাকবে এবং তারা যে কোনো আন্দোলন সংগ্রাম এগুলোর মধ্যে জাপে পড়বে মারামারি কাটাকাটি এগুলোতে লিপ্ত হয়ে পড়বে অভ্যস্ত থাকবে এখন যেই জিনিসটা হচ্ছে যে এই পানিটি যারা পান করেছেন এবং বাংলাদেশে আরও অন্য অন্য বিষয়ের সমন্বয়ে এমন একটি ঘটনা উদ্ভব হয়েছে যে এখন তারা তাদেরকে আর নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না কারণ এটা লং লাস্টিং ইফেক্ট আছে এটা তাদের দেহে কাজ করবে প্রায় দুই থেকে তিন বছর এটা কাজ করবে মিনিমাম আপনার সেটা যেটা এক মিনিমাম এক দেড় বছর এটা ফুল ফ্লেজে কাজ করবে তারপর আস্তে আস্তে এটার যে পাওয়ার সেটা আস্তে আস্তে রিডিউস হবে কমবে লোয়ার হবে তো তার মানে হচ্ছে বাংলাদেশে গৃহযুদ্ধ এ দেখেন এই ফেসিস মহাজন ইনুস একটা দেশকে ধ্বংস করার জন্য কত বড় একটা পরিকল্পনা করে সে বাংলাদেশের মানুষগুলোকে এই ছাত্র ছাত্রীদেরকে ধ্বংস করে দিয়েছে তাদের জীবনটা আজকে তাদের কোথায় পড়াশোনা আজকে তাদের কোথায় তাদের জীবন কোথায় তাদের পরিবার আজকে কলেজগুলো কলেজগুলোর সাথে মারামারি করছে প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠানের সাথে মারামারি করছে বাংলাদেশে আগে এইগুলো ঘটনা দেখেছেন দেখেন নাই এগুলো বাংলাদেশে শুরু হয়ে গেছে এগুলো চলবে এবং গৃহযুদ্ধের হাত থেকে এবং প্রতি বিপ্লবের হাত থেকে বাংলাদেশকে আর কেউ রক্ষা করতে পারবে না কারণ এই পানি যারা পান করেছে তাদেরকে আবার এই পানির যেই একটা ক্রিয়া আছে এটা যদি ধ্বংস করতে হয় তাহলে তাদেরকে আবার আরেকটা ভ্যাকসিন দিতে হবে এটার বিপরীতে তো সেই ভ্যাকসিন দিতে হলে সেই ভ্যাকসিন প্রডিউস করতে হবে সেই ভ্যাকসিন আবার ইসরায়েল থেকে বা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নিতে হবে তারপরে সবাইকে খাওয়াতে হবে এই যে একটা লং প্রক্রিয়া এর মধ্যে বাংলাদেশে অলরেডি গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে বাংলাদেশে গৃহযুদ্ধ বড় আকার ধারণ করবে প্রতিবিপ্লব বিপ্লব হবে মারামারি হবে দুর্ভিক্ষ হবে এই হচ্ছে সতক্ষ মহাজন ইনুসের দেশ ধ্বংসের পরিকল্পনা এখন প্রিয় দেশবাসী আপনারা দেখেন যে আপনাদের জীবন কিভাবে একজন হিলারি ক্লিন্টন ফাউন্ডেশনের একজন দালাল দালাল জো একজন কিভাবে এই দেশের মানুষকে ধ্বংস করে দিল ছাত্র ছাত্রছাত্রীদের জীবনটাকে কিভাবে ধ্বংস করে দিল আপনারা দেখেন একটা সোনার বাংলাদেশ যে দেশটি তিলে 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 দেশটি গঠন করা হয়েছে সেই বাংলাদেশটি আজকে গৃহযুদ্ধের প্রতি আজকে কলেজে কলেজগুলো মারামারি করছে দেখেন এক কলেজ সো কলেজ মারামারি করছে আরেক কলেজের সাথে তিতুবির কলেজের ছাত্ররা রাস্তায় নেমে আসছে সেনাবাহিনী তাদেরকে কন্ট্রোল করতে পারছে না ওইদিকে প্রথম আলোতে প্রথম আলো গেরা প্রথম আলো নিষিদ্ধের দাবিতে একটি সংগঠন কেউ বলছে তাদেরকে জঙ্গি সংগঠন কেউ বলছে কি সংগঠন তাদেরকে তারা আন্দোলন করছে প্রথম আলো অফিসের সামনে অন্যদিকে হিন্দুদের নেতা ইস্কনের নেতা চিন্ময়কে গ্রেপ্তার করা হয়েছে চিনময় সাহেবকে গ্রেপ্তার করা হয়েছে এর জন্য শাহবাগের লোকজন আন্দোলন করছে ওইদিকে চট্টগ্রামে আন্দোলন করছে অন্যদিকে তাবলিক জামাতের লোকজন এক সাতপন্থী যুবায়ের পন্থীরা প্রস্তুত যে কোনো সময় রক্তক সংঘর্ষের জন্য এই সংঘর্ষ আস্তে আস্তে আপনার গ্রামে গঞ্জে তৃণমূল পর্যায়ে পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লা গোষ্ঠীভিত্তিক গ্রাম ভিত্তিক চলে যাবে কারণ মানুষের যখন আয় রোজগার থাকবে না একদিকে এই মেডিসিন পুশ করার ফলে আপনাকে দেওয়ার ফলে এই পানির সাথে এই মেডিসিন মেডিসিন দেওয়ার দেওয়ার যে যে পানিটি দিয়েছে পানির সাথে একটা বাংলাদেশের বিশাল একটা তরুণ সমাজের ভিতরে সেটা ঢুকে গিয়েছে এটা ক্রিয়া কাজ করতেছে এখন এখন তারা যুদ্ধ করতে চায় সংগ্রাম করতে চায় তারা উত্তেজিত হয়ে যায় আর পাশাপাশি মানুষের যখন আয় রোজগার থাকবে না মানুষের যখন পরিবারে শান্তি থাকবে না মানুষের যখন খাবার থাকবে না তখন মানুষ রাস্তায় নেমে আসবে আজকে ডাকায় বিশ লক্ষ লোকের সমাগম হইত যে কি একটা সংগঠনের ব্যানারে যে মানুষ ঢাকা আসছিল কিন্তু তাদেরকে বিভিন্নভাবে গ্রেফতার করে অ্যারেস্ট করে তাদেরকে ডিসপাস করে দেওয়া হয়েছে কিন্তু কত থামাবেন আপনি কত লোককে থামাবেন আপনি সারা বাংলাদেশে আঠারো কোটি লোক এর মধ্যে পনেরো কোটি লোক আপনার চলে আসবে আপনার হবে এই কিছু দিনের মধ্যে পনেরো কোটি লোক ডাকামুখী হবে সব ডাকায় চলে আসবে এই ইনুসের এই ইউনুসের যমুনার ইট একটা একটা করে পর্যন্ত খুলে নিয়ে যাবে কিন্তু ইনুস নিজে বুঝতে পারে নাই যে ইসরায়েল যে পানি পানিটা সরবরাহ করেছে এটার এফেক্ট হবে এই লং লাস্টিং এফেক্ট হবে ইভেনচুয়ালি ইনুস নিজেও কন্ট্রোল করতে পারবে না ইনুস সেটা নিজেও কল্পনা করে নাই কিন্তু আজকে এই হচ্ছে আমাদের অবস্থা আজকে দেশে গৃহযুদ্ধ চলছে মানুষের জীবন আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে সেনাবাহিনীগুলোকে সব জায়গার মধ্যে কাজে লাগানো হচ্ছে সেনাবাহিনীগুলোকে বিতর্কিত করা হচ্ছে মানুষের ওপর মানুষকে আঘাত করার জন্য এই সেনাবাহিনীকে মানুষকে সাধারণ মানুষকে প্রহার করার জন্য পিটানোর জন্য সেনাবাহিনীকে ব্যবহার করা হচ্ছে সেনাবাহিনী যখন আন্তর্জাতিক পরিমণ্ডলে তখন সেনাবাহিনীগুলোকে তারাও বিপ্লবী হয়ে উঠবে তারা তখন তাদেরকেও দমানো কষ্ট হয়ে যাবে আজকে বাংলাদেশে এমন এক পরিস্থিতি এই দুর্ভিক্ষের জন্য কে দায়ী এই দুর্ভিক্ষের জন্য আজকে দায়ী হচ্ছে সৎক্ষুর নিউজ এবং বিএনপি জামাত জঙ্গি সংগঠন তাদের জন্য আজকে বাংলাদেশের এই অবস্থা আর এই এই পরিস্থিতির জন্য এই পরিস্থিতি হওয়ার কারণে আরও কি হবে জানেন আরও যে যে পরিস্থিতিগুলো উদ্ভব হবে শোনেন আরও যে যে পরিস্থিতির উদ্ভব হবে আর পরিস্থিতির উদ্ভব হবে যে কেউ বাংলাদেশের কেউ যারা এখন বিশাল অঙ্কের টাকা কামাই করছে চান্দাবাজি ধান্দাবাজি করে বিএনপি জামাতের যেই সব চাঁদাবাজরা বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা কামাই করছে বা যেসব আমলারা বিভিন্ন টাকা ভাবে টাকা পয়সা কামাই করছে এই টাকা পয়সা কেউ বাংলাদেশে রাখবে না সব টাকা বিদেশে পাচার করে দিবে কারণ তারা জানে যে আওয়ামী লীগের বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান ধন সম্পদের উপরে যেভাবে আঘাত করা হয়েছে যখনই প্রতি বিপ্লব হবে তখন আবার তাদের উপরে একইভাবে আঘাত করা হবে কারণ তাদের তারা যত টাকা সম্পত্তি আসবে আপনি ধরেন আজকে আপনার পঞ্চাশতলা বিল্ডিং আছে পাঁচটা বিএমডব্লু মার্সিডিজ গাড়ি আছে কারেক যখন যখন ক্ষমতা আসবে সরাসরি বন্দুক নিয়ে গিয়ে আপনার বাড়িটা দখল করে ফেলবে আপনার সব গাড়ি নিয়ে নিবে কারণ বাংলাদেশে তো কোনো আইন কারণ নেই সেটা হয়েছে আপনারা আওয়ামী লীগের শাইন চাকলাদারের আপনার পাঁচ হোটেল জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছেন গাজীর ফ্যাক্টরি জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছেন প্রাণ আরফেল কোম্পানি জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছেন তো আপনারা যখন ক্ষমতায় আসবেন আপনারা যখন প্রতিবিপ্লব হবে যারা আসবে তারা তো সেম কাজটাই করবে রক্ষা করতে পারবেন কোনোভাবেই রক্ষা করতে পারবেন না তো সেই জন্য ওরা এটা জানে যে ওরা এই কাজ করেছে আওয়ামী লীগের এবং সাধারণ নেতাকর্মীদের মানুষের দন সম্পদ লুটপাট করেছে ওদেরটাও সেম একইভাবে করা হবে তো এই জন্য এরা যেটা করবে ওরা বাংলাদেশে কোনো টাকা পয়সা রাখবে না সব টাকা পয়সা বিদেশে পাচার করে দিবে তার মানে কি আলটিমেটলি কি হবে বাংলাদেশ হবে শূন্য জিরো গৃহযুদ্ধ তারপরে বাংলাদেশে এই পরিস্থিতি যদি থাকে আজকে শুধু আজকের দিনটার যে কথা চিন্তা করেন ঢাকা শহরে যেই পরিস্থিতি আজকে ঢাকা শহরে বিরাজ করতেছে কতটা সংগঠন আজকে আন্দোলন আছে এখনো রাজপথে স্টিল রাজপথে আন্দোলন করতেছে অনেকগুলো সংগঠন পুরা ঢাকা শহর অচল এই পরিস্থিতিকে বাংলাদেশে আপনারা মনে করেন কোন বিদেশি বিনিয়োগকারী সংস্থা বাংলাদেশে বিনিয়োগ করতে যাবে একবার প্রশ্ন করুন এই পরিস্থিতিতে পৃথিবীর কোন দেশ কেউ বাংলাদেশে বিনিয়োগ করতে যাবে যাবে না হয়ে যায় না করে তাহলে কি হবে অর্থনৈতিক সংকট দেখা দেবে গৃহযুদ্ধ শুরু হয়েছে সেটা প্রকট আকার ধারণ করবে গার্মেন্টস বাংলাদেশের অর্থনীতি নির্ভর করে গার্মেন্টসের ওপরে আজকে বিদেশের কোনো প্রতিষ্ঠান আজকে বাংলাদেশের গার্মেন্টস থেকে কেউ গার্মেন্টস পণ্য অর্ডার দিবে না এলসি করবে না এলসি কারণ কি যে ওরা জানে যে বাংলাদেশ থেকে বাংলাদেশ যে আনস্টেবল বাংলাদেশ যে গৃহযুদ্ধের বাংলাদেশ সে গৃহযুদ্ধের বাংলাদেশে যদি অন্য অর্ডার দেওয়া হয় পোশাক অর্ডার দেওয়া হয় তাহলে সে অর্ডার অন টাইমে আসবে না যদি না আসে তাহলে কি হবে যদি না আসে তাহলে এই বিদেশি গার্মেন্টস বিদেশি যারা কাপড়ের ব্যবসা করে প্রতিষ্ঠানগুলো তারা ক্ষতিগ্রস্ত হবে সেই চিন্তা করে তারা বাংলাদেশে অর্ডার দেওয়া বন্ধ করে দিবে তারা অন্য অন্য দেশে অর্ডার দিবে তার মানে গার্মেন্টস শিল্পটা ধ্বংস করে দিল এই সতকর মহাজন এনস এবং বিএনপি জামাতের যারা উচ্চ বিলাসী ক্ষমতায় ভোগ করতে চায় লুটপাট করতে চায় তারা এই পরিস্থিতির কারণে গার্মেন্টস বন্ধ হওয়ার কারণে নতুন বিনিয়োগ বন্ধ হওয়ার কারণে আর বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করার কারণে আজকে দেশ একদম গৃহযুদ্ধ দুর্ভিক্ষ সব দিন দিন বৃদ্ধি পাবে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে সেটা প্রকট আকার ধারণ করবে লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশে মারা যাবে চুরি ডাকাতে দিনের বেলা চুরি ডাকাতি হবে কারণ মানুষের পেটে যখন বাদ থাকবে না আপনি খাবেন সেটা হবে না সে যখন মরে যাবে তার যখন জীবনের প্রশ্ন আসবে সকাল আপনার বাড়িতে রাতে ডাকাতি করবে অস্ত্র নিয়ে যাবে এ হচ্ছে পরিস্থিতি বাংলাদেশের এ হচ্ছে পরিস্থিতি এখন দেখেন যে বাংলাদেশটাকে আজকে এই মহাজন ফ্যাসিস্ট ইনুসরা কোথায় নিয়ে গেছে আমি মনে করি বাংলাদেশের জনগণকে আমি বিনীতভাবে অনুরোধ ছাত্র জনতাকে আপনাদেরকে অনুরোধ করব আপনারা যদি এই গৃহযুদ্ধটাকে যদি থামাতে চান এই বাংলাদেশের থেকে যদি থামাতে চান ইনুসের হাত থেকে যদি দেশটাকে রক্ষা করতে চান আপনারা সকলে একটা প্রতি বিপ্লব করে ইনুসকে হটিয়ে এখনই এক মিনিট দেরি করবেন তো আপনার সন্তান মারা যা যেতে পারে আপনি মারা যেতে পারেন আপনার পরিবারে যেহেতু মারা যেতে পারে সে আঘাতটা আপনার ওপর আসতে পারে এখনই সময় এখনই প্রতি বিপ্লব করে এই ইনুস সরকারকে হটিয়ে এই ইউনুস্কে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করে আগের যে সরকার ছিল সেই সরকারটি পুনর্বহাল করে তার হাতে ক্ষমতা দেন সে বিশ্বের সমস্ত নেতাদের সাথে তার ভালো সম্পর্ক রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে শেখ হাসিনা একজন বিশ্বের অন্যতম দক্ষ একজন প্রধানমন্ত্রী